নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। ভিডিওটা বন্ধুরা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি।
কড়াইটা আমি আগে থাকতে বসিয়ে রেখেছি, অল্প পরিমাণে তেল দেব। এই যে দেখুন বন্ধুরা, এখানে চার পিস ইলিশ মাছের মাথা আছে। আমি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি ইলিশ মাছের মাথাগুলো তেলে ভালো করে ভেজে তুলে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাথাগুলো সব তুলে নেব। পুঁই শাক চচ্চড়ি বানানোর জন্য আমি যে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো ভেজে নেব। আপনারা বলুন বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ি। পাতে যদি একটু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি থাকে তাহলে আর কিছুই লাগে না, সবারই ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তাই আজকের আমি বানাচ্ছি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ি। বেগুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেগুনগুলো সব তুলে নেব। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই যে দেখুন ফোড়নটা সুন্দরভাবে লাল লাল হয়ে এসছে। পাঁচ ফোড়নের একটা গন্ধটাই আলাদা। এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। একটা আমি ছোট মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। দেব মিষ্টি কুমড়ো। আমি এখানে চারশো থেকে পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি। আপনার কুমড়োটা একটু আমি ভালো করে নেড়ে নেব। মিষ্টি কুমড়োটা দু মিনিট মতন নেড়ে নিয়েছি। এবারে ওর সাথে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা। একটু এক মিনিট মতন আমি এরকম সুন্দরভাবে পুঁই শাকের ডাঁটা দিয়ে নেড়ে নেব। এবার দেব আদা পেস্ট। আপনারা যদি এই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ির মধ্যে যদি পেঁয়াজ কুচি, রসুন কুচি যদি দিতে চান আপনারা দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। আদাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। আমি এই রান্নার মধ্যে চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। দেবো বটবটি।
বটবটিটা দিয়ে আমি দু মিনিট ভালো করে সবজিটা কষিয়ে নেব। এবার রান্নার মধ্যে একে একে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো সব আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেবো স্বাদ মতন লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আমি এই রান্নার মধ্যে যেহেতু চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আমি এখানে দিয়ে দেবো চায়ের চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো চা চামচের এক চামচ জিরের গুঁড়ো। আপনারা যারা ঝাল খেতে ভালোবাসেন তারা একটু ঝালের পরিমাণটা বাড়াতে পারেন। মশলাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি দু মিনিট ভালো করে একটু কষিয়ে নেব। এই যে পুঁই শাক চচ্চড়ির মধ্যে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না। সব শেষে সবজি দিয়ে দিলাম পুঁই শাকের পাতা। এই পুঁই শাক পাতা থেকে যা জল বেরোবে সব সবজি সিদ্ধ হয়ে যাবে। পুঁই শাকের পাতাটা আমি এক মিনিট সুন্দর করে নেড়ে নেব। পুঁই শাক পাতাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আমি। আর গ্যাসটা আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এবারে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো ভেঙে দেবো। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। ইলিশ মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে নেব। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই যে দেখুন, গ্যাস আমি মিডিয়াম ফ্লেমে দিলাম। দিয়ে একটু আবার আমি ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু নেড়ে নিলাম গরম মশলা দিয়ে। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। এই যে কতটা জল বেরিয়ে গেছে।
দেখুন আমার কুমড়োটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, ভাজা বেগুনগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এবার আমি বাড়িয়ে দেব। এই যে দেখুন পুঁই শাকের চচ্চড়িটা একদম শুকনো শুকনো হয়ে এসছে, একটু আর জল নেই। আমি চায়ের চামচের হাফ চামচ চিনি দিলাম। পুঁই শাক চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো বানিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি, একদম শুকনো হয়ে গেছে, কোনো জল বলে আর কিছুই নেই, একদম শুকনো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পুঁই শাকে ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে কমপ্লিট হয়ে গেছে আমার চচ্চড়ি, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।